আমরার মৌলভীবাজারো হুরুতা মুরুতা পরিবার পরিজন বাচ্চা কাচ্চা হকলতরে লইয়া ঘুরাঘুরি করার লাগি একটা সুন্দর পার্ক অইলোগি Dubai Fun City park, যার ওনার অইলাগি আজিজুর রহমান খান সাজেক। তিনি কিন্তু দুবাই প্রবাসী, আর দুবাই প্রবাসী থাকার কারণেই তিনি এই পার্কর নাম দিছইন Dubai fun city. আর পার্কটা আসলেই খুবই সুন্দর।
ভিতরে ঢুকে তো দেখে অবাক যে এত সুন্দর এই জিনিসগুলা, মানে কোনটা রেখে কোন জায়গায় গিয়ে আমি ছবি তুলবো। অনেক সুন্দর, মানে আমি অনেকগুলা রাইড চড়েছি।
প্রিয় মৌলভীবাজারবাসী, আশা করি সব ভালা আছইন। সবরে ঈদ মোবারক, ঈদর শুভেচ্ছা জানাইরাম। ঈদর ওই আনন্দ ভাগাভাগি করার লাগি আপনারা অনেকেই বিভিন্ন জায়গাত ঘুরানিত যাইরা, আর কম টেকায় কাছাকাছি কুনু জায়গাত যদি ঘুরানিত যাইতা চাইন, তাইলে আপনারা Dubai fun city পার্কও যাইতা পারইন। ইখানো একসাথে আছে আপনার সুইমিংর ব্যবস্থা, পাশাপাশি এত সুন্দর সুন্দর রাইড আর এত সুন্দর পরিবেশ ইখানোর, প্রাকৃতিক পরিবেশে আপনারা বাচ্চা কাচ্চা লইয়া গিয়া ইখানো ঘুরাইয়া আইতা পারইন। গতকালকে আমি অনো গেছলাম আমার ভাইপুতরে লইয়া, তানর বায়নার শেষ নাই। ঈদ আওয়ার পর থাকিয়া তান স্কুল কলেজ বন্ধ হকলর, আর তাইন তো খালি বায়না কররাউ। তো ইখানো দেখি বাচ্চাইন্তর বিভিন্ন সুন্দর সুন্দর ঘুড়া, তারপর বিভিন্ন সুন্দর সুন্দর রাইড অকল, যেগুলা তাইনও চড়ছইন, আমিও চড়ছি, লগে আমার লগর সহকর্মী সাংবাদিক আছলা, তাইনও চড়ছইন। আসলে নিউজ করতে করতে গলা ভাঙ্গি গেছে, কেউ কিচ্ছু মনো নিবা না। কে কুন জায়গা থাকি আমার এই সুন্দর সিলেটি ভাষার ভিডিও দেখরা, অবশ্যই কইবা, সুন্দর সুন্দর মতবাদ জানাইবা। অনেকে কিন্তু সিলেট, বিশ্বনাথ, শ্রীমঙ্গল অতা থাকি আইয়া ঘুরছইন। আর ইখানোর রাইতকুর সিনটা আরও বেশি সুন্দর, কারণ লাইটিং, ডেকোরেশন এত সুন্দর, দিন এবং রাইত দুইওটা মিলাইয়া কিন্তু খুবই ভালা লাগছে। যেহেতু সন্ধ্যার আক্কানো গেছলাম, ও কারণে এখানকার পরিবেশ, এরিয়া এবং সব কিছু আপনারার গেছে তুলিয়া ধরতাম পারলাম। আপনারা যদি কেউ না যাইয়া থাকইন, তে আপনারারে লোকেশন কইরাম, আপনার মৌলভীবাজার সিলেট রোড, কনকপুর 6 নম্বর ওয়ার্ড, একদম রোডর সাইডে, যার নাম অইলোগি Dubai fun city park. ইখানো আপনারা বুড়া বুড়ি, হুরুতা মুরুতা, বুড়াতা, মামা, চাচা, খালা হকলরে লইয়া ঘুরাইতা পারবা, আনন্দ করতা পারবা, পাশাপাশি ফুচকা খাইতা পারবা, একাধারে আপনারা সুইমিং করতা পারবা। ছোট ছোট বাচ্চাইন্তর লাগি তো ই পার্কটা একদম গুরুত্বপূর্ণ এবং সুন্দর, আপনারা গেলেই বুঝতা পারবা। অউ দেখউক্কা ছোট ছোট বাচ্চাইন্তর কত সুন্দর সুন্দর রাইড অকল, দেখলে জানে কয় আমরা উঠি যাই, কিন্তু ছোটবেলা তো আর ফিরিয়া যাইতা পারতাম না। যে রাইডগুলা আমরা চড়তাম পারমু, ওগুলা চড়ছি। আর আসলে আমি ধন্যবাদ জানাইরাম অউ পার্কর মালিকরে, আজিজুল ভাইরে, অত সুন্দর করি একটা পার্ক করছইন আমরার মৌলভীবাজারবাসীর লাগি, খুবই দরকারি আমি কইমু। এবং আমরা কম টেকায় কম খরচে গিয়া ইখানো ঢুকতাম পারমু। আর প্রত্যেকটা রাইড মাত্র 40 টেকা করি।
আর এর বাদেও কিন্তু আপনারা যদি NR মিডিয়ার এই ভিডিও বা সাংবাদিক নাসরিন প্রিয়ার এই ব্লগ দেখিয়া যাইন, তাইলে দেখবা তারা আরও আপনারারে ছাড় দিবা। যাই হোক, এখানকার সন্ধ্যার পরিবেশটা এত সুন্দর, পিকনিক করার লাগি এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ বা অত্যন্ত সুন্দর, আপনারা গেলে বুঝতা পারবা। এ পর্যন্ত কে কে এই পার্কও গেছইন, Dubai Fun City মৌলভীবাজারর কনকপুরর এই পার্কও গেছইন, অবশ্যই কইবা। আর আমার গলাটা তেমন ভালা নায়, কণ্ঠ তেমন একটা সুন্দর নায়, আসলে হঠাৎ করে ঠান্ডা লাগি গেছে। যাই হোক, সময়টা যদি সময় না দেই তাইলে হয় না। ওই দেখউক্কা নৌকা চড়ছিলাম, আরও অনেক আপুতারা ভাইতারা চড়ছইন, অনেক ভালা। এখানকার পরিবেশটা এত ভালা যেনে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এবং আপনারা কে কে গেছইন সিলেট মৌলভীবাজার থাকি অবশ্যই কইবা। বিশেষ করি সন্ধ্যার পরে যাইবা, দেখবা আপনারার মন জুড়াই যাইবো। ভিডিও ভালা লাগলে বেশি বেশি শেয়ার করবা। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম।